হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি লোটে মাছের চপ। তো বাজারে তো কিনতে সব পাওয়া যায়, কিন্তু এটা নিজেরাই ঘরে বানিয়ে খাওয়া যায়। তো প্রথমে লোটে মাছটা অল্প হালকা একটু জল দিয়ে এটা বয়েল করে নিয়েছি। বয়েল করে আস্তে করে কাঁটাটা ছাড়িয়ে মাছটা তুলে নিয়ে তারপরে মাছটা একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজ রসুন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, ধনে সব কিছু দিয়ে মাছটাকে একটুখানি নেড়ে নিতে হবে। আর তাতে ধনে পাতা কুচি, পাউরুটি একটু ওর মধ্যে মিশিয়ে নিয়ে লোটে মাছটাকে মাখিয়ে নিতে হবে। এতে আলু দেওয়া যাবে না, এতে পাউরুটি দিতে হবে। তার মধ্যে একটু চিলি ফ্লেক্স দেবো, তারপরে অরিগ্যানো দেবো, এসব সব কিছু দিয়ে লোটে মাছের ইয়েটা তৈরি করে, ডোটা তৈরি করে তারপরে এইদিকে কর্নফ্লাওয়ারটা গুলাতে হবে। তো ওর মধ্যে একটু চিলি ফ্লেক্স, একটু লবণ, একটু জল দিয়ে চিলি ফ্লেক্সটা গুলাতে হবে। তার ভিতরে ওই লোটে মাছের ইয়েটা ওই কোট করে নিতে হবে ওই ইসের মধ্যে, কর্নফ্লাওয়ার মধ্যে একটু কোট করে নিতে হবে। কোট করে বিস্কুটের গুঁড়োগুলো মাখিয়ে মাখিয়ে তেলে এরকম করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলেই হয়ে গেল লোটে মাছের চপ। তো বন্ধুরা, বাড়িতে আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।